ঋষির সামনেই অপরাধীদের মুখোশ খুলছে উজি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় খেয়া তো খুবই ভালোভাবে মিশে গেছে উজির সাথে, আর উজিকে বলে চলো আমি তোমাকে বাড়িটা ঘুরিয়ে দেখাই, খুব ভালো লাগবে, এসো এসো। উজি তো যেতেই চাইছিল না। তখনই নিশা বলে, এই যে উজি, তুমি যদি এই রকম করতে থাকো তাহলে কিন্তু আমাদের প্ল্যান কখনোই সফল হবে না। আমাদের প্ল্যান সফল হতে গেলে তোকেও কিন্তু মিশতে হবে, এই কথাটা ভালো করে জেনে রাখ। তখনই খেয়া বলে, কী হলো দাঁড়িয়ে আছো কেন, চলো। এরপরেই উজিকে নিয়ে যাচ্ছে। তখনই শোভা বলে, আরে ওকে তুই কোথায় নিয়ে যাচ্ছিস, এখনই তো খেতে দেবো, নিচে নিয়ে আয়। খেয়া বলে, দাঁড়াও না মা, চারি সাইডে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, ভালো লাগবে। এরপরেই খেয়া উজিকে নিয়ে ডিরেক্ট ঋষির ঘরে চলে গেছে আর বলে, দেখো তো এটা কার ঘর, এটা হলো আমার দাদাভাইয়ের ঘর। আর দাদাভাই নিজের ঘরটাকে কিন্তু খুবই যত্ন করে রাখে। ঠিক সেই মুহূর্তেই ঋষি তখন বলে, খেয়া তুই কী করেছিস, তুই ওনাকে এভাবে ডিরেক্ট আমার ঘরে নিয়ে চলে এলি, ব্যাপারটা একটু অন্যরকম দেখায় না, আর ওনারও হয়তো অস্বস্তি হচ্ছে। তখনই খেয়া বলে, দাদাভাই তুই তো বললি। আর তখন ঋষি বলে, হ্যাঁ আমি বলেছিলাম ওনার সাথে কথা বলাটা খুব জরুরি, ওনাকে দেখলেই আমার। খেয়া তখন বলে, কি হয়, বুকের মধ্যে ধুকপুক ধুকপুক হয়? আরে সেটা মানেই তো তুই ওকে ভালোবেসে ফেলেছিস, তোর লাভ অ্যাট ফার্স্ট সাইট হয়েছে, বুঝেছিস? তখনই ঋষি বলে, আবার আবার তুই শুরু করেছিস এসব, তুই পারিসও বটে বল। খেয়া বলে, আরে আমি আবার কি পারলাম, যেটা সত্যি আমি তো সেটাই বলেছি, ভুল কি কিছু বলেছি? এরপরে শোভাদেবী এত ডাকাডাকি শুরু করে যে উজি আর নিশা দুজনে আবারও নিচে চলে এসেছে। এরপর সবাইকে খেতে দিচ্ছে শোভাদেবী আর বলে, রান্নাগুলো খেয়ে বলো তো মা কেমন হয়েছে, আসলে আমি যেটুকু পারি সেটুকুই করেছি, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তখনই নিশা বলে, খুব ভালো হয়েছে আন্টি, এত সুন্দর হয়েছে না যে বলার মতো না, আমার বোনও কিন্তু খুব ভালো রান্না করে, ভীষণ সুন্দর। তখনই শোভাদেবী বলে, আমার শ্বশুরমশাই উনি তো ব্লগ ভিডিও বানায়, উনিও মাঝে মধ্যে রান্না করে, আর ওনার রান্না করা খাবারগুলো কিন্তু দারুণ টেস্টি হয়। তখনই নিশা বলে, আচ্ছা তার মানে আপনাদের শ্বশুরমশাই তিনি যাকে আমি ফলো করি, খুব ভালো ভিডিও বানায় জানেন তো। তখনই শোভাদেবী বলে, হ্যাঁ বাবা তো বুড়ো বয়সে এখন রিটায়ারমেন্ট করে গেছে, এইসব ভিডিও নাচ গান হইহুল্লোড় এসব নিয়ে বাবা ব্যস্ত থাকেন। এর মধ্যেই নিশা বলে, আমাদের বাড়িতে কবে আসছেন সেটা বলুন, আমাদের বাড়িতে আসলেও আমার বোন রেঁধে বেড়ে খাওয়াবে, আশা করছি আমার বোনের হাতের রান্নাও আপনাদের সকলের খুবই ভালো লাগবে। ঠিক তখনই শোভাদেবী বলে, কেন জানি না আমার মনে হচ্ছে তোমার বোন খুবই ভালো রান্না করে আর খেতেও অসাধারণ হবে। এরপর সবাই যখন খাওয়া খাই করতে থাকে, গল্প করতে থাকে, ঠিক তখনই দুর্জয় আর শঙ্খ চলে গেছে ঐশীর কাছে জানতে। আর ঐশীকে বলে, কি ব্যাপার ঐশী, কোনো খোঁজখবর পাওয়া গেল? ওদের কি সত্যি কোনো বিজনেস টিজনেস আছে নাকি? তখনই ঐশী বলে, হ্যাঁ, ওই যে বিভা বলে যেই মেয়েটা, আসলে নিশার কথা বলে, ওই মেয়েটাই সব কিছু অপারেট করে, ওরই একটা কোম্পানি আছে, আর সেই কোম্পানির টার্নওভার অনেক বেশি, প্রচুর বড় লোক, টাকা পয়সার অভাব নেই। তখন দুর্জয় বলে, হ্যাঁ কি বলছো কি ঐশী, তাহলে তো ওদের সাথে পেরে ওঠাটা খুব একটা মুখের ব্যাপার হবে না। মানে যারা গরিব আমরা তাদের সাথে শুধু পেরে উঠতে পারবো, বড়লোকদের সাথে নয়। ঐশী বলে, এই মেয়ে দুটো মাঝখানে চলে এসে পুরো সিস্টেমটাকে গন্ডগোল করে দিল। ভাবলাম কাকিমণির দিদির মেয়ের সাথে ঋষির বিয়েটা দেবো, কিন্তু এখন কোনো চান্সই নেই। দুর্জয় বলে, ওই তোমার ওই মেয়েটাকে কি নাম যেন, বন্যা, হ্যাঁ ওই বন্যাকে ঋষির কখনোই পছন্দ ছিল না। আমি তো দেখলাম ওই যে জ্যোতি বলে মেয়েটা, আসলে নিশার উজির কথা বলে। দুর্জয় বলে, ওই জ্যোতি বলে মেয়েটার দিকে ঋষি ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল, একেবারে লাভ অ্যাট ফার্স্ট সাইট হয়ে গেছে। আমি তো দেখেছি ঋষি কিভাবে তাকিয়ে দেখছিল। তাহলে কি হবে এখন? ঐশী বলে, কি আর হবে, এখন যদি আমরা জ্যোতির সাথে ঋষির বিয়েটা নিয়ে বাধা দিতে যাই তাহলে বাড়ির সবাই আমাদেরকে সন্দেহ করবে। এই ভুলটা আর করা যাবে না। বরং আমি কাকিমণিকে বলি ওই বন্যার সাথে যা ডিল হয়েছিল সেটা ক্যান্সেল করে দিতে, কারণ আমরা যদি এখন উল্টো কেস করতে যাই তাহলে ফেঁসে যাব। শঙ্খ বলে, কিন্তু এই মেয়েটা কি আমাদের কথা শুনবে? আমার তো মনে হয় না। বড় লোক, আবার ডিসিশনও নিতে জানে, সব কিছুই হাতের বাইরে বেরিয়ে যাবে হয়তো। তখনই দুর্জয় বলে, আরে বাবা এত চিন্তা করছো কেন? দুজন বড়লোকের বিয়ে হলে ঘুরবে ফিরবে, আনন্দ করবে, হইহুল্লোড় করবে, আর আমরা যারা কর্মচারী আছি তারা বেশি টাকা মেরে দেবো। চিন্তা করো না শঙ্খ, সব দিক ঠিক রেখে দেবো। এর মধ্যেই নিশা আড়ালে আবডালে কথা বলতে থাকে ভানুর সাথে আর বলে, এরা অলরেডি খোঁজখবর নেওয়া শুরু করে দিয়েছে সোশ্যাল মিডিয়াতে। ওরা কি ভেবেছে, হ্যাঁ আমি বোকা, ওদেরকে 10 বার কিনে 10 বার বেচে দিতে পারবো, সেই ক্ষমতাই নিশা রাখে। এমন কিছু ব্যাপার না, সব কিছুই টাকা দিলে হয়ে যায়। শোন, খামের মধ্যে আমি টাকা রেখেছিলাম, একজনকে দিয়ে আসতে হবে, সেই কিন্তু পুরো ব্যাপারটা করছে, আর সে ভীষণ ভালো কাজ করে, কোনো চান্সই নেই ধরা পড়বার। এরপরেই চলে এসেছে কাকুমণি। কাকুমণি নিশার কথা কিছুটা শুনে নেয়। নিশা তো ভয় পেয়ে যায়, তবুও কিছু বুঝতে দেয় না। এরপর দাদু বেরিয়ে আসতেই নিশা বলে, আপনার ব্লগ ভিডিও আমি অনেক দেখেছি, আমার খুবই ভালো লাগে। দাদু বলে, তাই? Thank you, thank you. আসলে আমার তো এইসব ভিডিও বানাতে খুবই ভালো লাগে, বাড়ি বসে থেকে কি করব, তাই একটু নিজেকে এন্টারটেনমেন্ট করি এই আর কি। এর মধ্যেই ঋষি ভাবে যেভাবেই হোক না কেন মেয়েটার সাথে কথা বলে জানতে হবে ওর আসানসোলের সাথে কোনো কানেকশান আছে কি না। ওকে দেখলে আমার এত চেনা চেনা লাগে সেটা আর বলার কথা না। এরপর খেয়া বলে, চলো না জ্যোতি, তোমাকে আমি আবার একটু ঘুরিয়ে নিয়ে এসে, এসো এসো, তখন তো কথাই হলো না।
এরপরেই উজিকে নিয়ে আবারও ঋষির ঘরে চলে যায়, আর তখনই ঋষিকে দেখে অস্বস্তিতে পড়ে যায় উজি। উজির মনে পড়ে যায় কিভাবে তার বাবা মারা যাওয়ার সময় ঋষি ব্যানার্জির ব্যাপারেই বলে গেছিল যে ঋষি ব্যানার্জির জন্যই আজকে তাদের এই অবস্থা হয়েছে। তাই ঋষি ব্যানার্জিকে দেখে নিজের মাথা আর ঠিক রাখতে পারে না উজি। তখনই উজি বেরিয়ে আসে। এরপর খেয়া বলে, কি হলো, ওর কি কোনো কষ্ট হলো নাকি? দেখে তো তাই মনে হলো। এরপরে উজির সাথে আলাপ করিয়ে দেয় দাদুর। শোভাদেবী বলে, বাবা এই মেয়ের কথাই তো বলেছিলাম, দেখুন না কি সুন্দর না? দাদু বলে, সত্যি তুমি খুবই সুন্দর, খুব ভালো মেয়ে, দেখেই তো বোঝা যাচ্ছে। এরপরেই শোভাদেবী বলে, খুবই ভালো, ওদের ফ্যামিলিটা ভীষণ ভালো। এরপর নিশা বলে, হ্যাঁ কত ভালো সেটা তো আর কদিন পরেই টের পেয়ে যাবেন। যেভাবে আমাদেরকে অপমান করেছেন, আমার বাবাকে শেষ করেছেন, তার বদলা নিতেই তো আমরা দুই বোন ব্যানার্জি বাড়িতে হাজির হয়ে গেছি। দেখাই যাক না শেষ পর্যন্ত কে জেতে এই লড়াইতে। এরপর দাদু বলে, আজ একটা ব্লগ ভিডিও শ্যুট করব, আজ একটা রান্নাও করব। দেখো রোজ দিন কী হয়, আমি রান্না করি আর ঋষি টেস্ট করে, তাই ব্যাপারটা একটু একই রকম হয়ে গেছে। তাই আজ যেটা হবে সেটা খুবই ভালো কিছু হবে। আজকে ঋষি তোমাকে খাইয়ে দেবে আর বলবে তুমি কেমন হয়েছে। কিছুতেই তো এটা মেনে নিতে পারে না উজি। তখনই নিশা এসে বলে, দেখ উজি, এখন কোনোভাবেই বিরক্ত হবি না। এখন যদি সব কিছু শেষ হয়ে যায় তাহলে এত প্ল্যান, এত কিছু করা সব কিছুই কিন্তু বৃথা হয়ে যাবে। তাই যা করার মাথা ঠান্ডা রেখে করবি। তীরে এসে তরি ডুবে যাক সেটা কিন্তু আমি কখনোই চাই না, আশা করছি তুইও চাস না। তাই যা করবি ভেবেচিন্তে। এরপর ঋষি খাইয়ে দেয় উজিকে আর সেটা ভিডিও করে নেয় দাদু। সব কিছু মিটঠিট করে সবাই যখন বাড়ি ফিরে যায় তখনই উজি বলে, সোশ্যাল মিডিয়ায় যদি দাদু ওই ভিডিওটা আপলোড করে দেয় সেখানে সব মানুষ দেখলে কিন্তু আমাদের চেনা মানুষও আমাদের চিনে ফেলবে দিদি। তখনই নিশা বুঝতে পারে যে ধরা পড়বার সময় চলে এসেছে, তাই যা করবার তাড়াতাড়ি করতে হবে।